রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি তিনবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যত রকমের বিপদ আপদ আছে, জাদু বান্টনা, অনিষ্ঠা, যত রকমের সমস্যা আছে, এমনকি অ্যাক্সিডেন্ট, যত রকমের মহামারী সমস্যা রয়েছে, এই দোয়াটি তিনবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আমল নিয়ে প্রতিযোগিতা হবে।
আমল নিয়ে প্রতিযোগিতা হবে।
দুনিয়াতে কার টাকা পয়সা কত বেশি ছিল সেটার প্রতিযোগিতা হাসরের ময়দানে চলবে না, কে কতটুকু আমল করেছে।
দুনিয়াতে কার টাকা পয়সা কত বেশি ছিল হাসরের ময়দানে চলবে না, কে কতটুকু আমল করেছে।
এজন্য বলা হয় কার জান্নাত কত বেশি সুন্দর হবে, বলা হয় যার আমল যত বেশি সুন্দর হবে তার জান্নাত তত বেশি সুন্দর হবে।
এজন্য বলা হয় কার জান্নাত কত বেশি সুন্দর হবে, বলা হয় যার আমল যত বেশি সুন্দর হবে তার জান্নাত তত বেশি সুন্দর হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাগরিবের নামাজের পর আমল করতে হয়।
মাগরিবের নামাজের পর আমল করতে হয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজ আদায় করার পরে কারো সাথে কোনো কথাবার্তা যদি না বলে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজ আদায় করার পরে কারোর সাথে কোনো কথাবার্তা যদি না বলে,
একটি দোয়া যদি পড়ে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, এই দোয়াটি সাতবার পড়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ওই লোকটা যদি ওই দিন যদি মারা যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা লোকটাকে বিনা হিসেবে নাজাত দান করে দিবেন।
একটি দোয়া যদি পড়ে আল্লাহুম্মা আজরিনি মিনান নার, সাতবার পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই লোকটা যদি যদি মারা যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা লোকটাকে বিনা হিসেবে নাজাত দান করে দিবেন।
সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন,
কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পর অথবা ফজরের নামাজের পরে তিনবার পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি তিনবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যত রকমের বিপদ আপদ আছে, জাদু বান্টনা, অনিষ্ঠা, যত রকমের সমস্যা আছে, এমনকি অ্যাক্সিডেন্ট, যত রকমের মহামারী সমস্যা রয়েছে, এই দোয়াটি তিনবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন।
কোন ব্যক্তি যদি মাগরিবের নামাজের পর অথবা ফজরের নামাজের পরে তিনবার পড়ে ফিল আরদি সামিউল আলিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি তিনবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যত রকমের বিপদ আপদ আছে, জাদু বান্টনা, অনিষ্ঠা, যত রকমের সমস্যা আছে, এমনকি অ্যাক্সিডেন্ট, যত রকমের মহামারী সমস্যা রয়েছে, এই দোয়াটি তিনবার পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজর নামাজ আদায় করার পরে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর নামাজ আদায় করার পরে
সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এবং সে যদি ওই দিন যদি মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন।
এবং সে যদি ওই দিন যদি মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এজন্য
এজন্য
আমলের দিকে ধাবিত হওয়া,
আমলের দিকে ধাবিত হওয়া,
আমল সে জিন্দগি বনতি है জান্নাত ভি জাহান্নাম ভি, ये খাক ফিতরত মে না নূরি है না নারি।
আমল সে জিন্দেগি বনতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, ये খাক ফিতরত মে নূরি হ্যায় না নার।
আমল দ্বারাই জীবন পরিবর্তন হয়।
আমল দ্বারাই জীবন পরিবর্তন হয়।
হাসরের ময়দানে আমলেরই প্রতিযোগিতা হবে।
হাসরের ময়দানে আমলেরই প্রতিযোগিতা হবে।